হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত আর ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমার গোপুসোনা ঘুড়ি ওড়াচ্ছে ওর বাবার সঙ্গে। এটা হচ্ছে কালকের একটা ছোট্ট ভিডিও, আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এই যে ওর হাতেও বেঁধে দিয়েছে দড়িটা, আর ওই যে ঘুড়িটা উড়ছে। তো চলুন ও এখন ঘুড়ি ওড়াবে কিছুক্ষণ, তারপরে ঘরে যাবে। আর আজকে আমার মা লাডলির কিন্তু জন্মদিন। তো ওর জন্মদিনে কি কি করলাম, কি কি রান্না করে ওকে খাওয়ালাম, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা। আর এই যে আমার লাডলি মায়ের জন্য এখানে সব কিছু রান্না হচ্ছে। তো এখানে আমি ডাল আর ভাতটা করে রেখেছি, মানে দুটো জিনিস শুধু হয়েছে এখন, আলু ভাজাটা আর এখানে সব কিছু ভাজা হবে, শাক হবে, তারপরে চাটনি হবে, পায়েস হবে। তো এই জিনিসগুলো করব। আর এদিকে হচ্ছে কপি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, তো ওটাও হচ্ছে। আর এই যে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজার পরে আমি পটলগুলোকে ভেজে নেবো। আলু ভাজা তো হয়েই গেছে। তো তারপরে চাটনি করব, পাঁপড় ভাজবো আর পায়েসটা করব। তো এই তিনটে জিনিস করব। আর এদিকে তরকারিটা হচ্ছে, তারপর লাস্টে শাকটা আমি বসিয়ে দিয়ে দেখি ঘরের কি কাজ আছে সেগুলো করব। তো চলুন আপনাদের সঙ্গে পরে আবার কথা বলছি, কারণ এখন অনেক কিছু রান্না আছে আর অনেক কিছু রান্না করতে অনেকটা কিন্তু টাইম লাগবে। তো চলুন গোপুসোনা তো রান্না বান্না করে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর মধ্যিখানে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ এতগুলো রান্না একা হাতে সব কিছু করতে তো ওটা অনেকটা টাইম লেগে গিয়েছিলো। আর এখানে আমার ভাইকে খেতে দিয়েছি, আর আমার মা লাডলিকেও কেমন লাগছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে আছে কপি আলুর তরকারি, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে বাঁধাকপি, লাউ শাক, তারপরে পালং শাক, তো ওই সব দিয়ে একটা সবজি, আর চাটনি আছে, পায়েস আছে, পাঁপড় আছে। তবে মিষ্টিটা ছিল ঘরেতে, কিন্তু আমি দিতে সেই সময় ভুলে গেছি। আর আমার মা লাডলিকে কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। আর আমি কালকে ওর জন্য নতুন জামাটা নিয়ে এসেছি, আর মাথার যে চুলটা আছে সেটাও কিন্তু আমি কালকে নিয়ে এসেছি। আরও অনেক জিনিস এনেছি, সেগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো, আগে আমার মাকে দেখে নিন। আর এখানে আমার গোপুসোনারাও বসে আছে। আর এই যে আমার গলিতে দুধ খাবে, ও আর কিছু খাবে না। তো যাই হোক, চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। তো চলুন।
আর এই যে আসনটা দেখছেন, এই আসনটা আমি কিনে এনেছি, কারণ আমি যখন জব করতে বসি তখন আমি এমনি কোনো একটা ইয়ে নিয়ে নিই, তবে আসন আমার কাছে ছিল না, তো সেই কারণে আমি আসনটা নিয়ে এলাম। আর এই আসনটা কিন্তু অনেকটা বড়, এর থেকে ছোটো সাইজও পাওয়া যাচ্ছিলো, তবে আমি বড়োটাই নিয়ে নিয়েছি। তো চলুন আরও সব জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আর আসনটা কিন্তু বেশ ভালো মোটাও আছে। যে গোপু সোনাদের জন্য পাগড়ি নিয়েছি, এটা হচ্ছে আমার বাবুর জন্য। আর বাবুর পাগড়ি খুব একটা পাওয়া যায় না সাইজে, তো এবারে নতুন জিনিস এসছে হয়তো, তো সেই কারণে আমি এই পাগড়িটা নিয়ে নিয়েছি। আর সাদা কালারের নেবো ভাবছিলাম, কিন্তু ওর জন্য আমি জন্মাষ্টমীর সময় একটা সাদা কালারের এনেছিলাম, তো সেই কারণে এবারে একটা নীলটা নিয়েছি। আর ওটা ছিল আমার গোপুর, যেটা সাদা কালারের ছিল, আর এটা হচ্ছে আমার সোনাইয়ের জন্য। আর গলির জন্য নেবো ভাবছিলাম, কিন্তু গলির সাইজের তো পাওয়া যাবে না, আর পাগড়ি পাওয়া গেলেও মাথার চুলটা না হলে ভালোও লাগবে না, তো সেই কারণে আর ওর জন্য কিছুই নিইনি। আর এখানে আমার সোনাইয়ের জন্য একটা সুতির জামা নিয়েছি, আর একটা এরকম টাইপের একটু ডিজাইন করা আছে, আর ওটা একদম পিওর সুতি। তো এই দুটো জামা নিয়েছি সোনাইয়ের জন্য। আর এই যে এই জামাগুলো নিয়েছি মা লাডলির জন্য, তবে মা লাডলি কিন্তু অনেকগুলো জামা নেওয়া হয়েছে, মোট 5টা জামা নেওয়া হয়েছে ওর জন্য, কারণ ওর জামাগুলো অনেকটা খারাপ হয়ে এসেছে বলে আমি এগুলো নিয়ে নিয়েছি 5টা। যেটা জন্মদিনের এখন পরে আছে সেটা একটা ছিল, আর এই যে দুটো, আর আগে দুটো দেখালাম। তো এই 4টে জামা এখন তোলা আছে, আর ও একটা জামা মানে ওকে দিয়েছি জন্মদিনেতে। তো এখানে এই যে ওর জামাগুলো, আর ওর এই যে সামনের জামাটা মানে সুতির জামা নিয়েছি একটা, আর বাদবাকি সব এমনি যে কাপড়গুলো আসে সেই কাপড়ের। তো এই যে জামাগুলো এখন সাইড করে দেবো। এবার আমার দেখাবো আমার গোপুর। আর এই যে আমার গোপুর জন্য এই জামাটা একটা নিয়েছি, আর তার নিচে আর একটা জামা আছে, তো দুটো জামা ওর জন্য নেওয়া হয়েছে। এই জামাটা একটু কাজ করা আছে বেশি। আর এই যে এই জামাগুলো না বেশ গরম টাইপের হচ্ছে, আমি বাবুকে পরাচ্ছি তো বেশ ভালো লাগলো, মানে সোয়েটারের মতন কাজ করছে, তো সেই কারণে এইরকম জামা সবার জন্য একটা একটা করে নিয়েছি। তবে সোনাইয়ের মাপে পাইনি বলে ওর জন্য নিইনি। আর এটা হলো বাবুর জামা, তবে বাবুর জন্য একটাই নেওয়া হয়েছে, কারণ বাবুর সেই মতন আমি জামা পাচ্ছিলাম না। আমার চোখে এটাই একটু ভালো লাগলো, বাদবাকি কোনো আমার অতটা ভালো লাগেনি, তো সে কারণে ওর জন্য দুটো নিইনি, একটাই নিয়েছি। এরপরে যখন যাব যদি ভালো আসে তাহলে ওর জন্য আবার নিয়ে আসবো। আর এমনিতে ওর অনেকগুলো জামা হয়ে গেছে, তো সে কারণেও আরও আমি একটাই নিলাম ওর জামা। তো এই যে এই জামাটা তবুও মোটামুটি আমার খুব ভালো লেগেছে, কিন্তু এর যে জামাগুলো দেখাচ্ছিলো সেই জামাগুলো আমার একদমই ভালো লাগেনি। তো তার মধ্যে থেকে না আমি এটা বেছে নিয়েছি। আর এখানে আছে গলির জামা, তবে গলির তো একবারে কোনো জিনিস পছন্দ হয় না, আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানেন যে ওর জিনিস চেঞ্জ করতেই হয় একবার এনে। তো এটাও সেম চেঞ্জ হবে, কারণ একটু বড় সাইজ চাই। ওকে পরাচ্ছিলাম, ওর গলাটাই আর কি আসছে না ঠিক মতন। তবে জামাটা দেখতে খুব সুন্দর ছিল, তো সেই হিসাবেই নিলাম, কিন্তু ওর হলো না। তো এটা চেঞ্জ করে একটা মানে বড় সাইজ একটু আনলেই ওর হয়ে যাবে। তো দেখা যাক কবে আবার চেঞ্জ হয়, কারণ চেঞ্জ করতে যাওয়াটা একটু ইয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক, চেঞ্জ করে এটা আনতে হবে। আর এই জামাটা তবে দেখতে খুব ভালো লাগছিলো, আর ওকে পরলে খুব ভালোও লাগতো, কিন্তু হলো না। তো এই ছিল আজকের শপিং। আর একটা জিনিস তো দেখাতেই ভুলে গেছি। তো এই যে এই একটা মা লাডলির জন্য মাথার চুল বিনুনি করা, তবে এটা একটু ডিজাইন করা আছে, আর যেটা আজকে পরেছে ওটা এমনি সিম্পল। তো আমি দুটো এনেছিলাম, কারণ ওর বিনুনি করা চুল পাওয়া যায় না। মানে আমি জন্মাষ্টমীর সময় যখন খুঁজছিলাম তখন পাচ্ছিলাম না, তো অনেক খুঁজেছি পাইনি। তো সেই কারণে পেয়েছি যখন আমি দুটো নিয়ে নিয়েছি। আর এখানে অনেকগুলো প্যান্ট নিয়েছি ছোট ছোট, তবে এই প্যান্টগুলো খুব আমার ভালো লাগে। আর যবে থাকতে এই প্যান্টগুলো এখানে এসেছে আমি তবে থাকতে আমার গোপুসোনাদের কিন্তু প্যান্ট পরাই, তো সেই কারণে এখানে সবার জন্য প্যান্ট নিয়ে এসেছি। আর এখানে তিনটে প্যান্ট আছে, মোট চারটে করে এনেছিলাম গোপুসোনাদের জন্য। আর মা লাডলির একটা বেশি নিয়েছিলাম, পাঁচটা নিয়েছিলাম। কিন্তু ওকে মানে আজকে যেহেতু জন্মদিন, সব নতুন পরেছে ও একটা করে, তো সেই কারণে গোপুসোনাদের একটা করে নতুন প্যান্টও পরিয়েছি। তো সে কারণে এখানে তিনটে করে প্যান্ট দেখা যাচ্ছে, কিন্তু ওদের এনেছিলাম চারটে করে। এই যে আমার সোনাইয়ের, আর প্রথমে তো বাবুর দেখালাম, তারপর লাডলির দেখালাম, আর এবার হচ্ছে আমার গোপুর। তো আর একই সব কাপড়ের আর কি, আলাদা রকম কিছুই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, সাইজে পেয়েছি ওই জন্য নিয়ে নিয়েছি। আর এই হলো আজকের শপিং আমার গোপুসোনাদের। তো অনেক কিছুই মোটামুটি কেনা হয়ে গেছে। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে আতর। তো এটা শেষ হয়ে গেছিলো আমার কাছে। তো আপনাদেরকে সব শপিং করার ভিডিওটা দেখিয়ে দিলাম। তো চলুন একবারে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলা কথা বলবো। আর এই যে সন্ধ্যাবেলা একটা কেক আনা হয়েছে মা লাডলির জন্য। তো এখানে এখন কেক কাটবে মা লাডলি। তো এখানে আমার গোপুসোনারা বসে আছে, তো চলুন ওদেরকে দেখাই। আর এই যে আমার সোনাই বসে আছে, গপু বসে আছে, বাবু আছে, আর এদিকে গলি আছে, আর এই যে আমার মা লাডলি। তো এবার কেকটা কাটা হবে।
ওই যে কেক কাটা হয়ে গেছে, তো কেক কাটার ভিডিওটা হয়নি সেই সময়, কারণ ফোনটা একটু ডিস্টার্ব করছিল। আর এই যে আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তো রাত্রিরে হচ্ছে পনিরের তরকারি করেছিলাম, লুচি আর কেক। তো চলুন আজকে এই ভিডিওটা এখানেই শেষ। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।